হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে দেখতেছেন, অনেক দিন পর আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে এগুলো হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো এখন আমি এখানে নিয়ে নিব কাঁচামরিচ বাটা। তো এগুলা নিয়ে নিয়ে নিচ্ছি হাঁসের মাংস রান্না করার জন্য। মেজো ভাবির জন্য আজকে হাঁসের মাংস রান্না করব। যে দেখেন পরিমাণ মতো হলুদটাও নিয়ে নিচ্ছি। হলুদের দগটা কেমন?
ভালো,
বেশি দিব না কম দিব?
বেশি দিতে হবে না।
এই যে দেখেন হলুদটাও নিয়ে নিলাম পরিমাণ মতো। তো এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ এগুলো নিয়ে নিব পরিমাণ মতো। আর এই যে দেখতেছেন এখানে মাংসতে দেওয়ার জন্য মূলা আর আলু সিদ্ধ করে নিলাম।
সোলাই হ্যাঁ।
দেখতেছেন এদিকে শাক রান্না করতেছি, বাবির নাকি খুব পছন্দ। এই যে এখানে বিভিন্ন ধরনের শাক, তো সেটা রান্না কর করে দিলাম বাবির মন মতো করে। তো বাবির পছন্দ মতো আজকে রান্না করলাম, কারণ মন যেটা চাই সেটা নাকি খাওয়া ভালো এখনকার সময়ে, তো আপনারা তো জানেন। সেজন্য বাবির মন মতো করে রান্না করে দিলাম শাকটা। এই যে এখানে কিন্তু অনেক কিছু দিলাম। বন্ধুরা দেখতেছেন হাঁসের মাংসগুলা আম্মু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছে। তো এখন আমি চুলার উপর কড়াইটা বসায় দিব পরিমাণ মতো। তো এগুলো হচ্ছে বাবির নাকি খুব মন চাইছে হাঁসের মাংস খাওয়ার জন্য, তো আমি নিয়ে আসছি বাবির জন্য। তো এখন বলতেছে আমার হাতে রান্না করা নাকি খাবে, সেজন্য আমি হাত রান্না করে দিচ্ছি এখন। তো চুলার উপর এখন কড়াইটা বসায় দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতেছেন কড়াইটা বসায় দিলাম। তো এখন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখানে আমি সব মশলাও নিয়ে নিচ্ছি। এই যে দেখতেছেন সব কিছু নিয়ে নিছিলাম, জিরা বাটা, তেজপাতা, এলাচ, দারুচিনি, হলুদ, কাঁচামরিচ, মাংসের মশলা, যে পেঁয়াজ কুচি, রসুন কুচি সব নিয়ে নিলাম। আর এই যে এদিকে দেখতেছেন তেলটাও গরম হয়ে গেছে। এটা দেন, ওটা করে দেন, অফ করে দেন, অফ করে দেন।
দে আপনার জন্য তো
তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, সাথে রসুন কুচিটাও দিয়ে দিলাম।
যে একটু লাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিব একসাথে সব। ওগুলো কষানোর পর এই যে দেখেন আমি সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। তেজপাতাটাও একটু ছিঁড়ে দিচ্ছি। তো এগুলো সব আমি একসাথে দিয়ে দিব। এখানে দেখেন পেঁয়াজগুলো একদম লাল হয়ে যাচ্ছে, তো লাল হলে গেলে তো হবে না, তার জন্য এগুলো দিয়ে দিচ্ছি মশলাগুলো। আজকে কিন্তু বাবির মন মতো করে একটু রান্না করে দিচ্ছি। বাবির থেকে নাকি আমার হাতে রান্না খেতে অনেক দিন ধরে মন চাচ্ছে, তো হাঁস খাবে বলছে, তাই হাঁসও নিয়ে আসলাম বাবির জন্য। এটা কিন্তু আমার পালন করা হাঁস, বুঝছেন? তো বাড়িতে পালন করছি আর এখন বাবির জন্য নিয়ে আসছি রান্না করে খাওয়ার জন্য। এই যে ভিউয়ার্স দেখতেছেন, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ বড় ডেকচিতে দিচ্ছি মাংস একটু বেশি সেজন্য। এই যে আমি এখন হালকা একটু পানি দিলাম, ভালো করে মশলাটা আর একটু কষিয়ে নিব, তার জন্য একটু করে পানি দিয়ে দিলাম। যে বন্ধুরা দেখতেছেন মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর এদিকে মশলাটা কষিয়ে গেছে, তো আমি এখানে দিয়ে দিব মশলাটার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিব, তার জন্য দিয়ে দিলাম। তো এভাবে মাংসটা একটু কষিয়ে নিব। এই যে দেখেন মাংসটা একটু কষিয়ে নিচ্ছি আমি। এই যে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কি ডাকনা দিব, ডাকনাটা দেন ভাবি। তোমরা কি করতেছ? এই যে দেখেন মুস্তাকিমা আর নোবা কি করতেছে। দুষ্টামি কেন করতেছ? এটা তো টুম্পির কাকা দেজে সাথে, এটা তো টুম্পি কাকা দেজে, টুম্পি কাকা দেজে। এক
ও বাড়ি ভাই।
ছি টুম্পি আসতেছ? টুম্পি তুমি আসতেছ? টুম্পি বিড়ালের সাথে খেলা করতেছে। বন্ধুরা দেখতেছি মাংসটা কষানো হয়েছে কিনা। যে মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি আলু আর মূলাটা দিয়ে দিলাম। যে এটা একটু ভালো করে কষিয়ে নেব। সো আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর মেজবাবির জন্য দোয়া করবেন, ওর জন্য আর ওর বেবির জন্য। তো এই যে বন্ধুরা দেখতেছেন মাংসটা ভালো করে কষিয়ে নিলাম, হয়ে গেছে এখন। তো আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এই যে দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।